করেন? আপু, খাল কেটে কুমির আনছিলাম, কুমির
ঘরে। বাকিটা আপনারা ভিডিওর ভিতরেই দেখতে পারবেন কুমির আবার কি করছিল, তিশারে কামড়াইছে না খাল কেটে চলে গেছে, সেটা অবশ্যই দেখবেন। কিন্তু গতকালকে ছিল আমাদের বাংলাদেশের গরিবের আরমান মালিকের বড় মেয়ে আকসার বার্থডে ছিল। আর গতকালকে তিশা, সরি, আখি যখন ফেসবুকের লাইভে এসে একটা ভিডিও দিছিল তিশার উপরে যে দুই সতীন মিলে একসাথে বিয়ে করে বাচ্চা হইলে, প্রেগনেন্ট হইলে ওই যদি বাচ্চা হয় ইন্ডিয়ান আরমান মালিকের মতো তারা ভাইরাল থাকবে, টাকা পয়সা ইনকাম করতে পারবে। গতকালকের ভিডিও যারা দেখেন নাই অবশ্যই দেখবেন, ওই ভিডিওটা অবশ্যই ফুটেজ সহ আপলোড করছি। তো সেই কিছু সত্যি কথা বলে ফেলাতে আজকে গরিবের আরমান মালিক তার বড় মেয়ের বার্থডেতে বার্থডে উইশ তো করতে আসে নাই তাদের সম্বন্ধে এবং আকসাকে নিয়ে এক লম্বা চড়া স্ট্যাটাস দিছে তো দিছে, ছেলেদের জন্য আবেগ, বাচ্চাদের জন্য আবেগ ইমোশন কমে ছিল, বরং সে ওই মহিলা আক্তার বেড়া আক্তার বেড়ি গতকালকে যেহেতু অনেক সত্যি কথা বলে ফেলেছে আখি, যার কারণে গরিবের আরমান মালিক মহিলাদের মতো এখানে স্ট্যাটাসে ঝগড়া বিবাদ এবং কাজ্যা করার জন্য ফেসবুকে আসছে মহিলাদের মতো। তো কেন আসছে, কি আসছে অবশ্যই দেখতে পারবেন। আগে একটা ফুটেজ শেয়ার করি আপনাদের সাথে, তারপরে কথা বলতেছি। আর আখি আবার সতর্ক করছে, আজকের পর থেকে যদি আমার পেজে কোনো কপিরাইট আসে বা আমার পেজ যদি ডিজেবল হয়, তাহলে এটার জন্য আমার যা করার তা ব্যবস্থা করব। অবশ্য আরেকটা ধামাকা আখির তরফ থেকে আজকেই মনে আসতে পারে। ওই ধামাকাটা দেখার আগে আগে আজকের ভিডিওটা দেখে নিয়েন। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিও দেখতেছেন লাইক কিন্তু না দিয়ে যাবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আগে একটা ফুটেজ দিই, তারপরে কথা বলতেছি।
আপু, নিজের হাজবেন্ডকে আপনি অন্যজনের সাথে কিভাবে শেয়ার করেন, এই ভুল কেন করেন? আপু, খাল কেটে কুমির আনছিলাম, কুমির আবার নিজে নতুন রাস্তায় চলে গেছে, আল্লাহ বাঁচাইছে। মুখের ভাষা <laughs> আপু ওদেরকে বলো না, ওরা যার ফ্যান ওদের মুখের ভাষা তার মতো, তার মুখের ভাষা তো তোমরা শুনো নাই, আমরা শুনছি তাই জানি।
সরি, আমি একটা কথা ভুল বলছি, গতকালকে না আজকে। আজকে বাংলাদেশের গরিবের আরমান মালিকের বড় মেয়ের বার্থডে। ভাই, মেয়ে বাচ্চাদের নিয়ে যদি বার্থডে উইশ করা বা মেয়েদের নিয়ে যদি কিছু বলার থাকতো তার পার্সোনালি, তখন কিন্তু সে খুব আবেগঘন বাচ্চাদের নিয়ে স্ট্যাটাস দিতে পারতো। ওইটা দেওয়ার চেয়ে সেই এটা বলতে সে আখিকে নিয়ে বিশাল বড় একটা স্ট্যাটাস, অনেক লম্বা বড় সড়ো ছোট লোক, গরিব সরিব অনেক কিছুই স্ট্যাটাস লিখছে। আমি অবশ্যই আপনাদের সাথে এটা শেয়ার করব, সাথেই থাকুন। আর যেই লোক লাভগুরু একটা প্রোগ্রাম, এহতেশামের প্রোগ্রামে গিয়ে এই তিশা এবং আহাদ দুইজনেই তার বড় সন্তান আকসাকে অস্বীকার করছিল তখন, এবং বলছিল যে আকসা তার মায়ের আগের কোনো প্রেমিকের সন্তান বা এরকম।
কিছু একটা। তো যার কারণে আপনারা যারা লাভগুরু ওই প্রোগ্রামটা তিশা আর আহাদকে নিয়ে করছিল, ওইখানে দেখবেন ওই ভদ্রলোক আহাদকে কি পরিমাণ ইচ্ছা মতনে ধমকাইছে যে এই মেয়ে আপনার সন্তান, আর কোনোদিন আপনি এরকম কথা বলবেন না, এই ধরনের কথাবার্তা আমি দেখছি ওই প্রোগ্রামটা। তো ওনার চ্যানেলে যদি যান আপনারা দেখতে পারবেন যে উনি ওই ভদ্রলোক এই আহাদকে ইচ্ছা মতনে ভিডিওর মধ্যে ইচ্ছা মতনে ধমকাইছে, অনেক কথা শুনেছে, তিশারও একটুখানি ইজ্জত রাখে নাই, মাথা নিচু করে আসিল। তো সেই লোক আজকে তার বড় মেয়ে আকসার জন্মদিনে স্ট্যাটাস দিতে এসে তার এত ভালোভাবে তার সম্বন্ধে ভালো কিছু ভালোভাবে না বলে না লেখে বরং সে আখির বিরুদ্ধেই লম্বা পোস্ট করে দিয়ে গেছে। আমি আপনাদের সাথে পোস্টটা শেয়ার করতেছি, আপনারা থাকেন সাথে। এই যে দেখতে পাচ্ছেন সৈয়দ আব্দুল আহাদ, হ্যাঁ, তো ওনার ভেরিফাইড আইডি থেকে সে এই পোস্টটা করছে। আজকে আমার বড় মেয়ের জন্মদিন, কল দেওয়ার সাথে সাথে বলে বাবা আমার গিফট কই? আহারে, যে মেয়েকে একদিন অস্বীকার করছে, যে মেয়ের তিশুকে জীবনে ডাইকাই না ওই মেয়ের মাকে বিদায় করছে, আরও একজনকে বিদায় করছে, তারপরে নির্লজ্জের মতো স্ট্যাটাস দিতে আসছে। গিফট হিসাবে চাই বিড়াল, বলেছিলাম তুমি এবার আসো বিড়াল কিনে দিব। আগের বার হাত ব্যথা ছিল তাই দেয়নি, এখন আলহামদুলিল্লাহ হাত ভালো আছে। সাথে কালা জাদু আশেক জিন ছিল না। আমার সন্তান আমার কাছে থাকলেও আমার সন্তান, দূরে থাকলেও আমার। বাবুরে, সন্তানরা থাকলে তুমি কেমনে এত চুম্মাচাটি করিবা বাসাধন, সারাদিনই তো চুম্মার উপরেই থাকো। বাবারা কেঁদে ভালোবাসা দেখাতে পারে না। বাবারে, তোমার এই বয়সে, এইটুকু বয়সে তুমি 3 বিয়ে করছো, তুমি আবার বাবা, আবার কাইন্দা মানুষকে দেখাইবা, এই ফিলিংসটা কি তোমার মাঝে আছে? তিন তিনটা নারী, তিন তিনটা বাচ্চার জীবন নষ্ট করি। বাবারা হলো বট গাছ, যে লোক বসে বসে নারীদেরকে দিয়ে ব্যবসা করে খায়, নারীদেরকে দিয়ে সোশ্যাল মিডিয়া চুলাচুলি করে, বিয়ে করে বড় লোক হওয়ার জন্য, সে বলতেছে বাবারা হলো বট গাছ। কি হাস্যকর কাহিনী, বাবারা হলো বট গাছ। কিন্তু কাউকে যদি সেই বট গাছের নিচ থেকে নিয়ে যাওয়া হয় তাহলে গাছের কিছু করার থাকে না। হ অবশ্যই, তুমি তো জন্ম দিয়ে ফুটাই ছাইরা দিছো, গাছের আর কি করার থাকবে? টাকা দুই পয়সা খরচ তো দিতে পারো না। আকসাকে কাছে রাখার চেষ্টা করেছি আর আয়াসকেও করেছি। আয়াস আমার কাছে থাকতো যদি আমি তিশুকে আর আলিশাকে আমার জীবন থেকে বিদায় দিয়ে দিতাম। ওরে বাবারে, সব বিদায় হয়ে যাবে, শুধু তিশু আর আলিশা যাইতে পারবে না, সেটা কখনোই সম্ভব না। তাহলে তুমি অন্যদেরকে বিয়ে বসছো কেন? তিশু আর আলিশার মূল্য যদি তোমার কাছে এতই হয়ে থাকে, তোমার এই থাকবে, আর যারা আছে সবাই বিদায় হয়ে যাবে। তাহলে তিশু এতগুলো বিয়ে তুমি করলা কেন রে বাচ্চাদন?
আমার সন্তান আমার কাছে সমান। ওরে বাবা, তবে তাদের মায়েদের কর্মফলে তারা দূরে। বেটা নির্লজ্জ, তিন তিন বিয়ে করে এই বয়সে আবার বলে মায়েদের কর্মফল, বেয়াদ্দব একটা। একে নিয়ে এসে আহাদের সাথে থাকে, তাও মনে হয় আহাদ তিশাকে রাখবে।
আর একটা খালি মুখে বলে আয়াসের বাবা চাইলে কথা বলতে পারে আয়াসের সাথে, অথচ নাম্বার ব্লক করে রেখেছে।
তারপরে একমাত্র আল্লাহ ছাড়া কেউ আমাকে তিশা থেকে আলাদা করতে পারবে না, যে চাইবে সে আলাদা হয়ে যাবে।
আর তো চেহারা না দেখায় ভালো, জালিম। আয়াসের খালার কাছে কল কেন দিব আমি?
আর একটা কথা, যে আমাকে বিয়ে করেও তার বয়ফ্রেন্ডকে ভুলতে পারেনি, তাকে আমি দুনিয়ায় এনে দিলেও সেখানে সেখানে থাকতো না, সে এখানে থাকতো না, সরি।
যেই মেয়েকে এত আদর করেছি আমি তার, আমি এক টিস্যু, ওরে বাবারে টিস্যু, সে মেয়ে এখন বেয়াদবের মতো ব্যবহার করছে, তার কাছে কেন কল দিব?
কারণ সে যে জন্য এসেছে সেটা হাসিল হয়েছে।
আমার সন্তানের সাথে কথা বলবো তার মায়ের কাছে কল দিয়ে, কেন তৃতীয় ব্যক্তির কাছে নয়?
আহারে, এখন তো কষ্ট হইতেছে, আগে টাকা ইনকাম করে আহাদের ইয়ে কমে গেছে, ইনকাম কমে গেছে।
কোনো তৃতীয় ব্যক্তির কাছে নয়। আকসার সাথে কথা বলি, আকসাকে কল দেই আর ওর খালাকে নয়। আখির কণ্ঠস্বরটা শুনতে তোমার মন চাইতেছে, আখির খালাকে তুমি ফোন দিতে পারবা না, ওর সাথে তো ডিভোর্স হয়ে গেছে, ওর কণ্ঠস্বর না শোনাই তো তোমার জন্য মঙ্গল। কত বড় ফাজিল, নাম্বার ব্লক করে খালি মুখে বড় বড় কথা বলে। আর একটা কথা, যে কয়েক মাসে সংসার হয়েছে তিশার জন্য হয়েছে, ওনার যে ব্যবহার, আমি কোনো কল্পপুরুষ তাকে সুখী করতে পারবো না, কপ্নপুরুষ নাকি তাহলে তাকে খুশি করতে পারবে না বলে দিলাম আজকে।
এই বেটা আরও লেখছে, যোগ্যতা নাই স্বামীর ভালোবাসা নেওয়ার, সে অন্যের দোয়াই দেয়। কত বড় ফাজিল, তুই তো বিয়ে করছিস শুধু টাকা ইনকাম করার জন্য, তুই তো কখনো, তুই নিজের মুখে বলছিস তুই কোনোদিনও তাকে ভালোবাসতে পারিস নাই, তিশার মতো ভালোবাসতে পারবি না। দেখেন এই বেটা এক মুখে কত কথা বলে, ফাজিল। মনের মধ্যে অন্য পুরুষ থাকলে স্বামীকে ভালো লাগবে কিভাবে? ভাই, পুরুষ মানুষের একটা খাসিয়ত কি জানেন, যখনই বউর সাথে মনোমালিন্য হয় বা ডিভোর্সের পর্যায়ে চলে যায়, তখনই একটা নারীর চরিত্রের উপরে আঘাত করে। যেটা আঘাত করলে মেয়ে মানুষ বেশি কষ্ট পায়, তার সম্মান নষ্ট করার জন্য তাকে পরপুরুষের সাথে জড়াই কথা বলে। বেশিরভাগ পুরুষে, মানে ইতিহাস সাক্ষী আছে, এই ধরনের কর্মকীর্তি করে। শাকিব খানের বিষয়টা আপনারা দেখেন, দুই বোরে কিন্তু কলঙ্ক ছড়াইছে, দুই বোন নামেও কিন্তু পরকীয়া এবং অন্য পুরুষের সাথে জড়াই কথা বলছে। এখন দেখেন দুই বোরে সমান তালে সময় দিতেছে। তো প্রতিটা পুরুষে এই টাইপের। আর মেয়েদের একটা সম্মান যে তাদের চরিত্রের উপর কলঙ্ক দিলে মেয়েরা চুপ হয়ে যায়, এটা হচ্ছে একটা ইয়ে। এরপর লেখছে মনের মধ্যে অন্য, আচ্ছা, কিন্তু দুনিয়ায় এই পুরুষেরই দোষ দেখবে, সমস্যা নেই, আমরা কারো কথায় কিছু আসে যায় না। ও যাবে কেমনে, তোরা দুইজন তো নির্লজ্জ, টাকা কামানোর জন্য বিয়ে করতে পারস, আবার লাত্তি দিয়ে বের করে দিতে পারস। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রেখেছে। আমার যেই সন্তান দূরে আছে আল্লাহ তাদেরকে ভালো রাখুক। আর কিভাবে কিছু দিব আয়াসকে নিবে না, আর কিভাবে কিছু দিব আয়াসকে নিবে না, আর উল্টা সেটা নিয়ে ছোট লোকের মতো ভিডিও বানাবে। তুই দিবি তো কোনো রকম লামসাম কিছু, দেওয়ার থেকে না দেওয়া ভালো। আবার মানুষ দেখবো তো তুই কি ফাটাইছ, কারণ মানুষ তো তোরে থুতু মারবো যে কি দিছস। এখানে লেখছে কি করে কি করে খাবে? খাবে টপিক লাগবে তো। আর একটা কথা হলো, আয়াসকে দেখতে যাওয়ার কথা যেখানে একবার দেখতে যাওয়ার পরে প্ল্যান করে আমার নাকি করে আমাকে নাকি যেয়ে মারধর করছি, এটা বলে মামলা দিবে। বেটা কি লেখছে এটি? যেখানে দেখতে যাবে কোনো সেখানে দেখতে যাব কোন ভরসায়? সে যদি চলে গেছে সেদিন আমি বাসায় ছিলাম না, অথচ যাওয়ার এক মাস পর বলে সেদিন নাকি গায়ে হাত তুলেছি। মিথ্যাবাদীর সাথে মানুষ কখনো পারে না। ও সত্যিবাদী শুধু তিশা আর ও। বাসা থেকে নাকি কিছুই নেয় নাই, অথচ দুই বোন এখনও আমার দেওয়া জামা পরে। জামাগুলো কি উড়ে উড়ে গেছে, কি কত বড় নির্লজ্জ, নিজের বউকে কাপড় চোপড় দিছে ওইগুলো নিয়ে কথা বলে। এখন বলবে তারও তো কামাই, তাহলে ঋণগুলো তো এখন আখি ইনকাম করে তার চোখে লাগতেছে, বেশি টাকা আখি ইনকাম করে ফেলতেছে। আখি বাসায় থাকলে তো ওই ঋণ দাঁড় যা আছে এগুলোর বোঝা আখিও বহন করতো, এখন তো আখিগুলো বহন করতেছে না। ফাজিল বেটা, ঋণগুলো তারা যা যা নিচ্ছে সেগুলো টাকা যাতে সে পরিশোধ করে। তোর ঋণ ও কেন পরিশোধ করবো? নির্লজ্জ আকাইম্মা বেটা, ঋণ কেন করবি? তো ওরে বিয়ে করছো, তোর দায়িত্ব তোর, ওর কোনো দায়িত্ব না যে তোর ঋণ শোধ করার। ফাজিল একটা। যা যা সেগুলো টাকা যাতে পরিশোধ করে, যা নিছ সেটা নিয়ে আমার কোনো ফেরা নাই, তবে নিয়েও মানুষ মিথ্যা বলে দেখে অবাক লাগে, লজ্জা লাগে না? আমার নাম নিয়ে ভাইরাল হও, আবার আমার দেওয়া জামা পরো, আমার দেওয়া মোবাইল দিয়ে আমার নামে সমালোচনা করে, কি মানুষ রে বাবা। এখন আবার এই পোস্ট নিয়ে ভিডিও বানাবে, কারণ খেতে হবে না, মা বাবা তো বসাই খাওয়াবে না। কত বড় নির্লজ্জ লোক এটা। এটা কি মহিলাদের আচরণ করতেছে না? এই ছেলেটার স্ট্যাটাসটা দেখেন, এটা কোনো পুরুষ মানুষের স্ট্যাটাসের মধ্যে পড়ে, লেখার মধ্যে পড়ে? এটা তো কুটনি টাইপের মহিলাদের কাজ। আমার অসুস্থ বাচ্চা রেখে বাইরে ঘুরে এত ভিডিও বানায়, বাচ্চা সুস্থ সেটা কেন বললো না? বাচ্চা অসুস্থ সেটা কেন বললো না? ইস কি দরদ উতরে পড়তেছে। বাবা হিসাবে খরচ দিতে পারবে না, বাচ্চার দায়ভার নিতে পারবে না, ওই বেটি বাইরে যায় কাজ করে কেন, বা কাজ করে কেন, ওই তার বাচ্চা অসুস্থ এটা জানাইলো না কেন? ইস কি বাচ্চা। কিছু কিছু আবাল আবার বলে আমি নাকি আফসোস করব। আমি বেঁচে গেছি ভাই এই নাটকবাজ পরিবার থেকে। মানুষ যখন খাইতে না পারে তখন আমি বেঁচে গেছি, আলহামদুলিল্লাহ। বিয়ে করার আগে ভালো করে দেখে নেবেন, গরিব বিয়ে করুন কিন্তু ছোট লোক না। একটা ছোট লোক পুরো পরিবার নষ্ট করে দিবে। যে মেয়ে আমার বাবা গাড়িতে উঠাতে গাড়ি থেকে নেমে গেছে।
আরও লেখছে, বাবা আমার গাড়িতে উঠে গাড়ি থেকে নেমে গেছে। আমার বাসায় বাজার দিছি গোপনে, আমার বাবা মোবাইল দেওয়া তার বাবাকে টাকা দিতে বাধ্য হয়েছি। সেই মেয়ে এখন কিভাবে অভিনয় করে। আমার শ্বশুর অনেক ভালো, লজ্জা লাগে না? আমার দুধের সন্তান রেখে যদি যেদিন বাইরের রাত কাটাইছ সেদিন আমি ঘরে উঠাইতে চাই নাই, তিশার জন্য উঠাইলাম, সেটা ভুল ছিল।
ও, এই কুটনা বেড়ার কথা শুনছেন নি ভাই? ভাইয়া পুরা এতে কত বড় কুটনা বেড়া। মানে যদি যেদিন তিশা পারে না আর আখির লগে কথা, আখি যখন একদম ফাটাই দেয়, একদম ইয়া দিয়া ধামাকাদার একটা ভিডিও ছাড়ি দেয়, সত্যি কথা বইলা দেয়, যখন মানুষ ছি ছি করা শুরু করে, তখন এই কুটনা বেড়া চলিয়ে গিয়ে আখির পক্ষ নিয়ে একটা ভিডিও বানাইতে। বেড়া এসে বেড়ার মাইয়ার বার্থডে উইশ করতো, মানুষে জানাইতো, সেই সম্বন্ধে না বইলে কতটা ব্রেনলেস, কতটা মূর্খ হইলে এই ধরনের কথা। আর লেখার হাত দেখছেন, লেখছেটা কি হাতে? লেখার কোনো যুক্তিসঙ্গত কোনো কথাবার্তা লেখছে? আখির বাবার একটা মোবাইল দিছে, হেটারও খোটা দিল। কাপড় চোপড় দুই বোন পড়ছে। ভাই, একজন ওয়াইফকে যদি কাপড় দেয়, শাড়ি দেয়, চুড়ি দেয়, গয়না দেয়, যখন দিয়ে দেওয়া হয় ওয়াইফকে হাজব্যান্ডের টাকায়, তখন তো এটা তার হয়ে যায়। আর গরিবের আরমান মালিক দেনা করছে তার সংসারের মধ্যে, ওই দেনার ভাগ দেওয়ার জন্য আখিকে বলতেছে। কি হাস্যকর না এগুলা, কতটা লেম টাইপের কথাবার্তা বলে এই ধরনের, এগুলো কিভাবে পুরুষ হয়?
মানুষ কেমনে এরকম হয়, বাপরে বাপ, আমি বুঝি না। অন্য কোনো বেড়া হইলে চুপ হয়ে যেত লজ্জায়, কারণ হয়েছে বেড়ার ঈদ কলঙ্কিত জীবন। মহিলা দিয়ে টাকা ইনকাম করি 11 কোটি না কত কোটি টাকা ইনকাম করছে সোশ্যাল মিডিয়া থেকে। এই বেটা আবার বড় বড় কথা কয়, আবার বউ বাসার দেয় না, বউ কেন শোধ করে দিয়ে গেল না। এখন হয়েছে কি, এদের ভিউজ একদম টোটালি পড়ে গেছে। বেটা তার বড় মেয়ের জন্মদিনের শুভেচ্ছা বেটা করতেই পারে। বেটা সেই আগের পুরানা বউ যার সাথে লেনদেন নাই, সে চলে গেছে অনেক দিন আগে। আকসার মা তারও কিন্তু কুমন্তব্য করছে এটার মধ্যে, এই তারে নিয়েও কিন্তু বাজে মন্তব্য করছে। অথচ আকসার মা কিন্তু মিডিয়াতে আইসা তাদের নিয়ে কোনো কথা বলতেছে না, কোনো ভিডিও বানাইতেছে না। ভাই রে ভাই, এই জামাই বউ দুইটা মানে খুবই ক্রিমিনাল টাইপের, জঘন্য লেভেলের মানুষ। সে মূল সমস্যাটা এই জায়গায় যে কেন আখি ভালো টাকা ইনকাম করতেছে, এত প্রমোশন ভিডিও পাইতেছে, এদিকে টিস্যু ফ্যাট বাড়তেছে, বেকার হয়ে যাবে কয়দিন পরে, এই টেনশন থেকে উল্টাপাল্টা কথাবার্তা ছড়াইতেছে। তো আখিও হঠাৎ করে মুখ খুলছে যে সে শুধু প্রমোশন থেকে টাকা ইনকাম করতেছে, আখির পেজ মনিটাইজেশন করতে পারতেছে না, ফেক আইডি দিয়ে তাকে স্ট্রাইক মাইরা বিভিন্নভাবে পেজ ডাউন করে ফেলতেছে, যার কারণে সেও উত্তেজিত হয়ে ইদানিং কিছু কিছু কথা সে লাইভে বলে দিতেছে। আখি বলতো না, আখিকে নিয়ে মানুষ তিশা লাইভে শুরু করে আইসা বিভিন্ন কথা, আর শুরু করার কারণে আখি এখন পাল্টা জবাব দেওয়া শুরু করছে। জানে বাপ রে বাপ, কতটা ফাক্কা খেলারই হইলে নিজের স্বামীকে বিয়ে করে নিয়ে আসে, আবার সতীনের উপরে বিয়ে বসে, কতটা এটা কি বলবো, <laughs> এটা আসলে কি বলবো। দিন শেষে ওই যে তিশার মতো মেয়েরাই টিকে যায় এবং তাদেরই জয় হয়।